আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, প্রতিদিনের ন্যায় আজও আমি আপনাদের সামনে প্রাইমারী দ্বীনি শিক্ষার প্রথম খণ্ডের জামাতে আউয়াল প্রথম অর্থাৎ প্রথম জমাতের আখলাক আদব ও দোয়া সে বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি। দর্শক, আপনাদেরকে আপনাদের সামনে আমি আখলাক আদব ও দোয়া সেটা উপস্থাপন করব। আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং দেখবেন এবং আপনাদের ছেলে মেয়ে ভাই বোন সবাইকে এই আখলাক আদব ও দোয়াগুলা শিখাবেন। দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ ভিডিওটি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখনই সাবস্ক্রাইব করুন আর আমার পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করে আছেন সবাইকে ধন্যবাদ, জাজাকাল্লাহ। চলুন শুরু করছি আজকের এই ভিডিও। আখলাক আদব ও দোয়া। প্রশ্ন, পরিষ্কার পরিচ্ছন্নতা কিসের অঙ্গ? উত্তর, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। দর্শক, যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা যদি না থাকি তাহলে আমাদের ইমান পরিপূর্ণতা অর্জন হবে না, পরিপূর্ণতা পাবে না। পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতেই হবে আমাদের। তাহলে পরিষ্কার পরিচ্ছন্নতা হলো ইমানের অঙ্গ। আমরা দ্বিতীয় প্রশ্ন দেখে নিব, জেনে নিব। প্রশ্ন, পরিষ্কার পরিচ্ছন্নতার উপকারিতা বলো। পরিষ্কার পরিচ্ছন্নতা থাকলে কি ফায়দা হয়, উপকারিতা কি হয়? উত্তর, বা আমরা কেন নিজে নিজে প্রশ্ন আসতে পারে, পরিষ্কার পরিচ্ছন্নতা থাকলে কি হবে, কেন করব, সেটাও আমাদের মনে আসতে পারে। তো আজ আমরা জেনে নিব পরিষ্কার পরিচ্ছন্নতার উপকারিতা সম্পর্কে। উত্তর, আল্লাহ তাআলা পরিষ্কার পরিচ্ছন্নতাকে পছন্দ করেন। আল্লাহ তাআলা পরিষ্কার পরিচ্ছন্নতাকে পছন্দ করেন। পরিষ্কার পরিচ্ছন্নতা থাকলে আল্লাহ সন্তুষ্টি লাভ হয়, আল্লাহর সন্তুষ্টি লাভ হয়। পরিষ্কার পরিচ্ছন্নতা থাকলে আল্লাহর সন্তুষ্টি লাভ হয়, মন খুশি থাকে, মানুষ ভালোবাসে, বিভিন্ন রোগ বিভিন্ন রোগ দূরে থাকে, বিভিন্ন রোগ দূরে থাকে। দর্শক, আমরা পরিষ্কার পরিচ্ছন্নতার উপকারিতা শিখে নিলাম, জেনে নিলাম। আসুন আমরা পরবর্তী প্রশ্ন বা উত্তর আমরা জেনে নেই, শিখে নেই। প্রশ্ন, অপবিত্রতা ও অপরিচ্ছন্নতার ক্ষতি বলো। অপবিত্রতা থাকলে বা অপরিচ্ছন্নতা থাকলে কি ক্ষতি হয় সে ব্যাপারে আমরা বিস্তারিত জেনে নেই। উত্তর, আল্লাহ তাআলা অপবিত্রতা ও পরিচ্ছন্নতা পছন্দ করেন না। অপবিত্র থাকলে আল্লাহর অবাধ্য হতে হয়। অপরিচ্ছন্ন থাকলে শরীরে দুর্গন্ধ হয়, মানুষ ঘৃণা করে, নানা রোগ জন্ম নেয়। দুর্গন্ধ মুক্ত হলে রহমতের ফরিস্তা নিকটে আসেন না। খুব ইম্পর্ট্যান্ট বস্তু, সেটা আমরা ইনশাআল্লাহ জেনে নিলাম, আপনাদেরকে আমি জানিয়ে দিলাম। তারপর পরের প্রশ্ন, পিতামাতার সাথে কিভাবে ব্যবহার করতে হয়? অনেক ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তর, এক নম্বর, পিতামাতাকে কোনো প্রকার কষ্ট না দেওয়া। পিতামাতা অর্থাৎ মা বাবাকে কোনো প্রকার কষ্ট দেওয়া যাবে না, যদিও তাদের দ্বারা কোনো কষ্ট পাওয়া যায়। মা বাবা যদিও আপনাকে কষ্ট দিয়েছেন, তদুপরিও আপনি মা বাবাকে কষ্ট দিতে পারবেন না কোনো প্রকার। এটা খুব প্রয়োজন। আমরা নিজে আমল করব এবং আমাদের ছেলে মেয়ে সন্তান সন্তানের দিকে আমরা শিখাবো ইনশাল্লাহ। ওনারাও আমাদের, আজ ওনাদের ছেলেমেয়ের মা বাবা আমরাও আছি, আমরা যদি আমরা ছেলে মেয়েদেরকে এই জিনিসগুলা ছোটো থাকতে আমরা যদি শিখিয়ে শিখাই, তাহলে ইনশাল্লাহ ভবিষ্যতে ওরা আমাদের সঙ্গে মা বাবার সঙ্গে কোনোদিন আর খারাপ ব্যবহার করবে না। দ্বিতীয়, দুই নম্বর, তাদের সাথে ভদ্র ও নম্রভাবে কথা বলা। তাদের অর্থাৎ মা বাবা পিতামাতার সঙ্গে ভদ্র ও নম্র নম্রভাবে কথা বলা। মা বাবার সঙ্গে ভদ্রতা বজায় রেখে, নম্রতা বজায় রেখে কথা বলা, চলাফেরা করা সবসময়। তিন নম্বর, তাদের আদেশ পালন করা। মা বাবা যে আদেশ দিবেন সেটা আপনার জন্য কঠিন হোক বা সহজ হোক, দূরে হোক বা কাছে হোক, যেমনিভাবে হোক, মা বাবা যেটা আদেশ দিবেন আদেশ দিবেন সেটা আপনি পালন করতেই হবে, তাদের আদেশ পালন করা পালন করতেই হবে। চার নম্বর, ওসিয়ত থাকলে আদায়ের চেষ্টা করা। মা বাবা যদি ওসিয়ত করে যান যে কোনো ওসিয়ত, তাহলে যথাসম্ভব ওসিয়তটা আদায় করার চেষ্টা করা। পাঁচ নম্বর, মৃত্যুর পর তাদের ঋণ পরিশোধ করা। মা বাবা যদি ঋণ করে থাকেন আর ওনারা ওনার মৃত্যু হয়ে যায়, তাহলে এই ঋণ পরিশোধ করা। ছয় নম্বর, তাদের মাগফিরাত কামনা করা। মা বাবা মারা যাওয়ার পর বা জীবিত থাকার জীবিত থাকাকালীন অবস্থায় সর্ব অবস্থাতে মা বাবার জন্য মাগফিরাতের কামনা করা। সাত নম্বর, নফল ইবাদত ও দান দান খয়রাতের সওয়াব পৌঁছানো। নফল ইবাদত করে সদকা করে ওনাদের জন্য সওয়াব পৌঁছানো। পরবর্তী প্রশ্ন, শিক্ষকগণের প্রতি কিভাবে সম্মান প্রদর্শন করতে হয়? আমাদের ছেলে মেয়েদেরকে সেটা শেখানো অত্যন্ত প্রয়োজন। দেখুন বন্ধুগণ, উস্তাদরা হচ্ছে নুরানি নুরানি বাপ, নুরানি। ওনাদের ওনার কাছ থেকে ওনাদের কাছ থেকে বাচ্চারা শিক্ষা অর্জন করে, তাই ওনারা নুরানি বাপ। ওনাদের সঙ্গে কী রূপ ব্যবহার করা, সন্তান সন্ততি বা ছাত্ররা কিভাবে ব্যবহার করবেন সেটাও জানা আমাদের ছেলে মেয়েদেরকে জানানো অত্যন্ত প্রয়োজন। উত্তর, শিক্ষকগণ পিতামাতার সমতুল্য। শিক্ষকগণ পিতামাতার সমতুল্য, তাদের প্রতি সম্মান প্রদর্শন করা এবং ভদ্র ও নম্রভাবে কথা বলা উচিত। আমরা প্রথম পেলাম কি, শিক্ষকগণ মাতা পিতার সমতুল্য। যেভাবে আমাদের মা বাবাকে আমরা সম্মান করব, ঠিক তদ্রূপ শিক্ষকগণের সাথেও আমরা সম্মান করব, নম্রতা বজায় রেখে চলাফেরা করব, ভদ্রতার সাথে কথা বলবো, সম্মান প্রদর্শন করব। তাদের আদেশ নিষেধ মেনে চলা। শিক্ষকরা যেভাবে আদেশ করবেন বা যেটা নিষেধ করবেন সেটার দিকেও লক্ষ্য করা, সেটার দিকে সেটার প্রতিও মেনে চলা। সর্বদা তাদের মঙ্গল কামনা করা, যেরকম মা বাবার মঙ্গল কামনা করা, ঠিক তদ্রূপ উস্তাদ বা শিক্ষকের, টিচারের মঙ্গল কামনা করা। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, এখন আমরা বড়দের প্রতি কিভাবে সম্মান প্রদর্শন করি? বড়দের প্রশ্ন হলো, বড়দের প্রতি সম্মান প্রদর্শন করা কি, কিভাবে সরি বড়দের প্রতি সম্মান প্রদর্শন করা কি সেটা আমরা জেনে নেই। আসুন, উত্তর, বড়দের প্রতি সম্মান দেওয়া দেখানো উচিত। বড়দের প্রতি আমার একদিনে বড় যারা আছে, বয়সে বড় যারা আছে বা বিভিন্ন ক্ষেত্রে যারা বড় আছে, তাদের প্রতি আমরা সর্ব অবস্থাতে সম্মান দেখানো উচিত, সম্মান করা উচিত, সম্মান দেখানো উচিত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বড়দের প্রতি সম্মান প্রদর্শন করে না সে আমাদের অন্তর্ভুক্ত নয়। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বড়দের প্রতি যারা সম্মান প্রদর্শন করে না, সম্মান দেয় না, ইজ্জত দেয় না, তারা আমার অন্তর্ভুক্ত না, আমার উম্মতের মধ্যে নয়। দর্শক, আমাদের ছেলে মেয়েকে আমরা নিজে আমাদের ছেলে মেয়েকে শিখাবো ইনশাল্লাহ বড়দের প্রতি সম্মান রেখে জীবনযাপন করানোর করার। দর্শক, আজ যতটুকু আপনাদের সামনে উপস্থাপন করলাম, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আমাকে এবং সবাইকে আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। দর্শক, এখন আমি আপনাদেরকে কিছু দোয়া শিখিয়ে দিব ইনশাআল্লাহ। প্রথম, এক মুসলমান অন্য মুসলমানের সঙ্গে সাক্ষাৎ করলে কি বলবে? এক মুসলমান অন্য মুসলমানের সঙ্গে সাক্ষাৎ করা মাত্রই কি করতে হবে? আমাদের প্রথম কাজ কি? উত্তর, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলবে। কি বলতে হবে? সালাম করতে হবে, সালাম দিতে হবে। দ্বিতীয় প্রশ্ন, সালামের জবাব জবাবে কি বলতে হয়? সালামের জবাব কিভাবে দিতে হয়? উত্তর, সালামের জবাবে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলতে হয়। সালামের জবাবে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলতে হয়। প্রশ্ন, হাসি দেওয়ার পর কি পড়তে হয়? হাসি দেওয়ার পর উত্তর, হাসি দেওয়ার পর আলহামদুলিল্লাহ পড়তে হয়। হাসি দেওয়ার পর আলহামদুলিল্লাহ পড়তে হয়। প্রশ্ন, হাসিদাতার জবাবে কি পড়তে হয়? যদি কোনো ব্যক্তি আপনার সামনে হাসি দিয়েছেন এবং হাসি দেওয়ার পর উনি আলহামদুলিল্লাহ পড়েছেন, আপনি শুনেছেন, উনি হাসি দিয়েছেন বা হাসির দোয়া পড়েছেন, আপনি জবাব কি দিবেন? উত্তর, হাসিদাতার জবাবে ইয়া রাহামুকাল্লাহ পড়তে হয়। হাসিদাতার জবাবে ইয়া রাহামুকাল্লাহ পড়তে হয়। প্রশ্ন, হাসির জবাবের প্রতি উত্তরে কি পড়তে হয়? অনেকের পেঁচ লেগে যেতে পারে দর্শক, হাসিদাতার প্রতি উত্তরে কি পড়তে হয়, অর্থাৎ যিনি হাসি প্রথমে দিয়েছিলেন ওনার কথা এখানে বলা হয়েছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। উত্তর, হাসির জবাবে হাসির জবাবের প্রতি প্রত্যুত্তরে ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহ বালাকুম ওয়া ইউসলিহ বালাকুম। আবার বলছি, ইয়াহদ ইয়াহদি ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহ বালাকুম পড়তে হয়। দর্শক, আজ এখানে সমাপ্ত করলাম। আগামী পর্বে ইনশাআল্লাহ প্রাইমারী দ্বীনি শিক্ষার প্রথম খণ্ডর জমাতে দুয়ম অর্থাৎ দ্বিতীয় আকায়েদ এগুলা নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব। আমার আপনাদের ছেলেমেয়েকে শেখাবো, আপনাদেরকে শেখাবো ইনশাআল্লাহ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।